আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি হলো পিতামাতাকে অসন্তুষ্ট করার এক ভয়াবহ পরিণাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদা ইমাম তাবরানি ও ইমাম আহমদ একটি ঘটনায় বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত। সে নামাজ, রোজা ও সদকার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অতিশয় অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত। একবার সে কঠিন রোগে আক্রান্ত হলো। তার স্ত্রী রাসূল তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষু অবস্থায় আছে, হে রাসূল, আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক হযরত আম্মার, সুহাইব ও বিল্লাল রাদিয়াল্লাহু তার কাছে পাঠালেন। তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালিমায়ে শাহাদাত পড়াও। তারা গিয়ে দেখলেন কালিমায় আলকামা মুমূর্ষু অবস্থায় আছে। তাই তারা তাকে লা ইলাহা ইল্লাল্লাহু পড়াতে চেষ্টা করতে লাগলেন, কিন্তু সে কোনো মতেই কালিমা উচ্চারণ করতে পারছিল না। অগত্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর পাঠালেন যে আলকামার মুখে কালিমার উচ্চারিত হচ্ছে না। যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে? সে বলল, হে রাসূল, তার কেবল বৃদ্ধ মা বেঁচে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিক তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং বললেন, তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে পারো তবে চলো, নচেত অপেক্ষা করো, তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন। দ্রুত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন তা যা বলেছিলেন যা বলেছিলেন তা জানালে আলকামার মা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রাণ উৎসর্গ হোক, তার কাছে বরং আমিই যাব। বৃদ্ধা লাঠি ভর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ওহে আলকামারের মা, আমাকে আপনি সত্য কথা বলবেন, আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহী আসবে। বলুন তো, আপনার ছেলে আলকামার স্বাভাবিক চরিত্র কেমন ছিল? বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, সে প্রচুর পরিমাণ নামাজ, রোজা ও সদকা আদায় করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার প্রতি আপনার মনোভাব কি? বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আমি তার প্রতি অসন্তুষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? বৃদ্ধ বললেন, সে তার স্ত্রীকে আমার ওপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার মায়ের অসন্তুষ্ট হেতু কালিমা উচ্চারণ আলকামার জিহ্বা আড়ষ্ট হয়ে গিয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বিল্লাল, যাও, আমার জন্য প্রচুর পরিমাণ কাষ্ঠ জোগাড় করে নিয়ে আসো। বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, কাষ্ঠ দিয়ে কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওকে আপনার সামনেই আগুন দিয়ে পুড়িয়ে দেব। বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন, তা আমি সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আলকামারের মা, আল্লাহ আযাবের চেয়ে কঠোর এবং দীর্ঘস্থায়ী। এখন আপনি যদি চান আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক, তাইলে তাকে আপনি মাফ করে দিন এবং তার ওপর সন্তুষ্ট হয়ে যান, নচেত যে আল্লাহ হাতে আমার প্রাণ যায় তার কসম, যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ, রোজা, সদকা দিয়ে আলকামার কোনো লাভ হবে না। এ কথা শুনে আলকামারের মা বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহকে, আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলের সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলেকে আলকামার এর উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে বিল্লাল, এবার আলকামারের কাছে যাও, দেখো সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে কিনা, কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লজ্জা লজ্জা না রেখে যথাযথ কথাই বলছে। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তৎক্ষণাৎ গেলেন, শুনতে পেলেন ঘরের ভেতর যে আলকামা উচ্চারণ উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ পড়ছেন। অতঃপর বিল্লাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনগণের সম্মুখে বললেন, শুনে রাখো, আলকামারের মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালিমা উচ্চারণ করতে পারেনি, পরে তিনি এবং তার মা সন্তুষ্ট হওয়ার কারণে তার জিহ্বা হতে কালিমা উচ্চারণ সক্ষম হয়েছে। অতঃপর কালিমা সে দিনেই মারা যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও কাফনের নির্দেশনা দেন, জানাজার নামাজ পড়ান এবং দাফনে শরীক হন। আসসালামু আলাইকুম।